আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, basic থেকে advanced লেভেল পর্যন্ত পবিত্র কুরআন শরীফ শিক্ষা করার আজকের পঞ্চম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ কামরুল হুদা। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমরা পড়ব কায়দা তিন। আপনারা যারা পবিত্র কুরআন শরীফ শিক্ষা অর্জনের জন্য এইরকম একটি কায়দা শিক্ষার কিতাব বাজার থেকে কিনে এনেছেন, আপনারা আপনাদের সেই কায়দা কিতাবখানা খুলুন এবং আমাদের সাথে প্র্যাকটিস করতে থাকুন। আলিফের উপর খাড়া জবর দিয়ে পড়েছিলাম, এক আলিফ টেনে পড়েছিলাম। আলিফ খাড়া জবর আ, নুন জবর না, আ না। বা এর সাথে আলিফ দিয়ে আমরা আগেই পড়েছিলাম, বা আলিফ জবর বা, নুন জবর না, বা না। তা আলিফ জবর তা, নুন জবর না, তা না। সা আলিফ জবর সা, নুন জবর না, সা না। জিম আলিফ জবর যা, নুন জবর না, যা না। হা আলিফ জবর হা, নুন জবর না, হা না। খ আলিফ জবর খ, নুন জবর না, খ না। দাল আলিফ জবর দা, নুন জবর না, দা না। দাল আলিফ জবর দা, নুন জবর না, দা না। র আলিফ জবর র, নুন জবর না, র না। জা আলিফ জবর জা, নুন জবর না, জা না। সিন আলিফ জবর সা, নুন জবর না, সা না। শিন আলিফ জবর শা, নুন জবর না, শা না। সদ আলিফ জবর স, নুন জবর না, স না। দদ আলিফ জবর দ, নুন জবর না, দ না। ত আলিফ জবর ত, নুন জবর না, ত না। দ আলিফ জবর দ, নুন জবর না, দ না। আইন আলিফ জবর আ, নুন জবর না, আ না। গইন আলিফ জবর গ, নুন জবর না, গ না। ফা আলিফ জবর ফা, নুন জবর না, ফা না। কফ আলিফ জবর ক, নুন জবর না, ক না। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। লাম আলিফ জবর লা, নুন জবর না, লা না। মিম আলিফ জবর মা, নুন জবর না, মা না। নুন আলিফ জবর না, নুন জবর না, না না। ওয়াও আলিফ জবর ওয়া, নুন জবর না, ওয়া না। হা আলিফ জবর হা, নুন জবর না, হা না। হামজা আলিফ জবর আ, নুন জবর না, আ না। ইয়া আলিফ জবর ইয়া, নুন জবর না, ইয়া না।
আমরা এতক্ষণ জবর দিয়ে পড়েছিলাম, এখন আমরা পেশ দিয়ে পড়ব। ওয়াও সাকিন, ওয়াওয়ের উপর এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটার নাম হচ্ছে সাকিন অথবা জজম। এখন কোনো হরফের উপর যদি সাকিন অথবা জজম থাকে তাহলে সেই হরফকে আগের হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। যেমন আলিফের সাথে আমরা ওয়াওকে মিলিয়ে পড়ব, এখানে বা এর সাথে ওয়াওকে মিলিয়ে পড়ব। চলুন আমরা পড়ি। কায়দা চার, আলিফ ওয়াও পেশ উ নুন জবর না উ না, বা ওয়াও পেশ বু নুন জবর না বু না, তা ওয়াও পেশ তু নুন জবর না তু না, সা ওয়াও পেশ সু নুন জবর না সু না। মনে রাখবেন, ওয়াও সাকিন তার ডানে যদি পেশ হয় এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, অর্থাৎ লম্বা করে পড়তে হয়। জিম ওয়াও পেশ জু নুন জবর না জু না, হা ওয়াও পেশ হু নুন জবর না হু না, খা ওয়াও পেশ খু নুন জবর না খু না, দাল ওয়াও পেশ দু নুন জবর না দু না, দাল ওয়াও পেশ জু নুন জবর না দু না, রা ওয়াও পেশ রু নুন জবর না রু না, জা ওয়াও পেশ জু নুন জবর না জু না, সিন ওয়াও পেশ সু নুন জবর না সু না, শিন ওয়াও পেশ শু নুন জবর না শু না, সাদ ওয়াও পেশ সু নুন জবর না সু না, দদ ওয়াও পেশ দু নুন জবর না দু না, ত ওয়াও পেশ তু নুন জবর না তু না, য ওয়াও পেশ জু নুন জবর না জু না, আইন ওয়াও পেশ উ নুন জবর না উ না, গইন ওয়াও পেশ গু নুন জবর না গু না, ফা ওয়াও পেশ ফু নুন জবর না ফু না, কফ ওয়াও পেশ কু নুন জবর না কু না, কাফ ওয়াও পেশ কু নুন জবর না কু না, লাম ওয়াও পেশ লু নুন জবর না লু না, মিম ওয়াও পেশ মু নুন জবর না মু না, নুন ওয়াও পেশ নু নুন জবর না নু না, ওয়াও ওয়াও পেশ উ নুন জবর না উ না, হা ওয়াও পেশ হু নুন জবর না হু না, হামজা ওয়াও পেশ উ নুন জবর না উ না, ইয়া ওয়াও পেশ ইউ নুন জবর না ইউ না। সুপ্রিয় দর্শক, আজকে কায়দা তিন এবং চার পঞ্চম ক্লাসের সবক আপনাদেরকে দেওয়া হলো। আপনারা প্র্যাকটিস করুন এবং কমেন্টে আপনাদের অগ্রগতির মতামত জানাবেন।
আজ আর নয়, আজ এখানেই পঞ্চম ক্লাসের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।